কচুর লতি এর চাষ পদ্ধতি। আজকের আমার ভিডিওর আলোচ্য বিষয় হলো কচুর লতি চাষ কেমনভাবে করা হয়ে থাকে এবং এর কি কি ট্রিটমেন্ট দেওয়া হয়ে থাকে। প্রথমেই বলে রাখি, ভিডিওটিতে যে কচু ক্ষেত দেখতে পারছেন, যে কচু গাছগুলো এবং ধর দেখতে পারছেন, সেগুলো মূলত শীত মৌসুমে করা। আপনারা যারা কচুর লতি এর চাষ করতে চাচ্ছেন বা করেন, তাদের চাষ করার পূর্বে এই বিষয়গুলো অত্যন্ত জানা প্রয়োজন। আর এই বিষয়গুলো যদি আপনার না জানা থাকে তাহলে লতি চাষ করে কখনো আপনার সফলতা আসবে না, বরং ক্ষতি হয়ে যাবে। কচুর লতি মূলত সব মাটিতেই ভালোভাবে চাষ করা যায়, তবে দোআঁশ, এঁটেল দোআঁশ বা এঁটেল মাটিতে আপনি খুব ভালোভাবে এটি চাষ করতে পারবেন। তবে একদিন সেচ দিলে যেসব জমিতে দুই থেকে তিন দিন বা তারও বেশি সময় ধরে জল জমে থাকে, সে সমস্ত জমিগুলোই কিন্তু এই লতিরাজ কচু চাষের জন্য বেশি উপযোগী। কচুর লতির চাষ করার ক্ষেত্রে এই লতি চাষ করা হয় মূলত সারা বছরই করা যায়, তবে সেক্ষেত্রে বৈশাখ মাস থেকে শুরু করে মাঘ মাস পর্যন্ত খুব ভালোভাবে এই চাষ করা যায়। ইতিমধ্যে এখন একটা সিজন চলতেছে কচুর লতির নতুন চারা লাগানোর। এ সময় আপনি যদি চারা রোপণ করেন তাহলে এই চারা থেকে মিনিমাম আট থেকে নয় মাস একটানা ফলন পাবেন এবং গাছে লতি আসতে বড়জোর পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন সময় লাগবে। জমি নির্বাচন করার পর আপনার যে বিষয়টা প্রথমে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আপনি কোন জাতের লতি চাষ করবেন, অর্থাৎ কোন জাতের চারা, কোন জাতের লতির চারা আপনি সংগ্রহ করে সেটা রোপণ করবেন, সেটার দিকে সবথেকে বেশি নজর দিতে হবে। কারণ সব ধরনের চারা থেকে কিন্তু সব ধরনের বা বেশি পরিমাণ ফলন আপনি পাবেন না। বিশেষ করে লতিরাজ বাড়ি এক, বাড়ি সাত, বাড়ি চোদ্দ এই ধরনের জাতগুলো থেকে কিন্তু সব থেকে বেশি ফলন পাওয়া যায়। এছাড়াও রয়েছে বাড়ি পানি কচু এক, বাড়ি পানি কচু দুই। তবে সব থেকে বেশি ফলন পাওয়া এবং লাভবান লতি কচুর জাত হলো লতিরাজ বাড়ি এক ও বাড়ি সাত, যেটাকে সাধারণত যশোরের লতি কচু নামেই পরিচিত বলা হয়। ভালো ও উন্নত মানের চারার প্রয়োজনে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে বা আমাদের এই পেজে এবং ইউটিউব চ্যানেলে যোগাযোগ করতে পারেন। লতি কচু এর জাত ঠিক থাকবে, চারা ঠিক থাকবে এবং সারা দেশে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। তবে আপনারা চাইলে আমাদের যশোরে এসেও এই চারা দেখে তারপর নিয়ে যেতে পারেন। তবে সবথেকে ভালো হয় কি, আপনি যদি বিশ্বস্ত হয় তার কাছ থেকে নেবেন, তা না হলে নিজে গিয়ে সবসময় সেই চারা নির্বাচন করে তারপরে নিলে সবথেকে বেশি ভালো হয়। চাষ করার সময় সবথেকে বেশি খেয়াল রাখবেন জমিটা যেন সবসময় জল থাকে এমনকি এবং সবসময় জমিটি যেন কাদা কাদা হয়ে থাকে। জমি কাদা কাদা হয়ে থাকলে সেই জমি থেকে উন্নত মানের ফলন এবং সবথেকে বেশি ফলন পাওয়া যায়। আর লতি কচুতে সার ব্যবস্থাপনার ক্ষেত্রে আপনাকে প্রথমে যেটা করতে হবে সেটা হলো গোবর সার প্রয়োগ করতে হবে। অবশ্যই গোবর সারের বিকল্প নেই। গোবর সার প্রয়োগ করে জমিটি দুই থেকে তিন দিন রেখে দিবেন, তারপর দুইটি চাষ দিয়ে নেবেন। এরপর জমিতে কিছু রাসায়নিক সার প্রয়োগ করতে হবে। রাসায়নিক সারের ক্ষেত্রে সব থেকে যেটা ভালো হয় সেটা হচ্ছে প্রতি তেত্রিশ শতাংশে অর্থাৎ এক বিঘাতে বিশ কেজি টিএসপি, বিশ কেজি পটাশ, সাথে দুই কেজি মতো কীটনাশক প্রয়োগ করে জমিটা এক দুই দিন রেখে দিবেন। তারপর ধান চাষের মতনই আবার চাষ দিয়ে সেখানে কচুর লতির চারা রোপণ করতে হবে। লতি কচুর চারা রোপণ করার সময় সবসময় খেয়াল রাখতে হবে যেন প্রতিটা চারার মাঝে এক থেকে দেড় হাত পর্যন্ত ফাঁকা থাকে এবং দুইটা সারি এর ভেতরে কমপক্ষে এক হাত ফাঁকা রাখতে হবে। আর লতি এর চারা রোপণ করার সময় সর্বোচ্চ দেড় থেকে দুই ইঞ্চি পর্যন্ত গভীরে মাটিতে রাখতে পারবেন।
কচুর
লতির চারা রোপণ করার পর প্রতিদিন নিয়ম করে জমিতে জল ব্যবস্থা বা সেচ ব্যবস্থা ঠিকঠাক রাখতে হবে এবং প্রয়োজনীয় রাসায়নিক সার প্রয়োগ করতে হবে। জমিতে আগাছা হলে সেই আগাছাগুলো পরিষ্কার করে দিতে হবে। এই মৌসুমে যদি লতির চারা রোপণ করা হয় তাহলে সেক্ষেত্রে পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের ভেতরে আপনি লতি এর ফলন পাবেন। তবে লতি কচু গাছ থেকে সবথেকে বেশি পরিমাণে ফলন এবং উন্নত মানের ফলন পাওয়ার জন্য আপনাকে যেটা খেয়াল রাখতে হবে সেটা হলো লতি কচু এর চারা যেন লতিরাজ বাড়ি এক বা বাড়ি সাত জাতের হয়ে থাকে, কারণ এই দুইটি জাত থেকে সবথেকে বেশি পরিমাণে এবং উন্নত মানের ফলন পাওয়া যায়। আপনারা চাইলে আমাদের এই যশোরের কচুর লতি এর চারা সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলেই লতি এর চাষ সম্পর্কিত তথ্য এবং লতি এর চারা সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ।